নমস্কার বন্ধুরা, Abhita cooking and vlogging জানাচ্ছি আরও একবার আপনাদের সকলকে স্বাগত। চলে এলাম আজকে আরও একটা রেসিপি নিয়ে। হ্যাঁ, আজকের রেসিপিটা হয়তো অনেকেই চেনা, অনেকেরই জানা। আচ্ছা, নারকোল দুধ দিয়ে সিমাইয়ের পায়েস খেতে কে কে ভালোবাসো বলো তো আমার মতো? হ্যাঁ, আজকে আছে নারকেল দুধের সিমাই। তো দেখো, প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি সিমাই। এছাড়াও উপকরণে লাগবে কিন্তু অবশ্যই নারকেল। এছাড়াও লাগবে আমি এখানে চিনি আর বাতাসা দুরকম ব্যবহার করেছি, তোমরা যে কোনো একটা নিতে পারো। নিয়েছি কাজু বাদাম, কিশমিশ, এছাড়াও আছে ঘি। এছাড়া আমি ব্যবহার করেছি এখানে আরও সাদা তেল। এছাড়া সামান্য লবণ লাগবে, আর লাগবে কিন্তু কিছুটা পাউডার মিল্ক, যেটাকে আমি জলে গুলে নিয়েছি। তো এই গেল আমার আজকের উপকরণ। তো চলো কিভাবে বানাই সিমাইয়ের পায়েস ঝটপট করে তোমরা দেখে নাও। চলো চলে যাই রান্নাঘরে। তো দেখো, আমি এরম প্যাকেটে দু প্যাকেট সিমাই নিয়েছি, আর এদিকে গ্যাস জ্বালিয়ে কড়াটা বসিয়ে ফেলেছি। তো চলো এবার কড়াইয়ের মধ্যে সিমাইটাকে ভাজার জন্য দিয়ে দেবো। তো দেখো, আমি কিন্তু কড়াইতে এখন তেল দিইনি। প্রথমে শুকনো কড়াইয়ের মধ্যে, মানে খালি কড়াইয়ের মধ্যে দু প্যাকেট সিমাই দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপর এটাকে সাদা তেল দেবো আমি। আচ্ছা, তোমরা না এখানে চাইলে ঘি দিয়েও ভাজতে পারো ব্যাপারটাকে। আসলে আমার না খুব একটা ঘিটা পছন্দ না, মানে যদি বলো রান্নায় ব্যবহার করি না তাহলে ভুল বলা হবে, ব্যবহার করি তবে পরিমাণে একটু অল্প দিয়ে থাকি। তো দেখো, আমি কিন্তু এখানে সাদা তেলে ভেজে নিলাম। তবে এই রান্নাটাতে আমি ঘি দেবো, দেবো না যে তা নয়, তবে খুব সামান্য। তোমরা চাইলে এই ভাজার সময় একটু বেশি পরে ঘি ঘি দিয়ে আর কি ভাজতে পারো। তো দেখো, আমি সাদা তেল দিয়ে খুব ভালো করে কিন্তু সেমাইটাকে ভেজে নেব। হ্যাঁ, তোমরাও কিন্তু লাল লাল করে সেমাইটাকে ভাজবে। আসলে সেমাইটা ঠিক এমন লাল লাল করে ভাজলে তবেই কিন্তু খুব সুন্দর হবে, মানে জড়িয়ে যাবে না, একটার সাথে একটা লেগে যাবে না। তো দেখো, আমার সেমাইটা ভাজা কমপ্লিট, এটাকে নামিয়ে ফেলি চলো। তো দেখো, সেমাইটাকে নামিয়ে ফেলেছি। আর দেখো, একটা বড় সাইজের নারকেল নিয়েছি। এবারে নারকেলের দুধটা বার করতে হবে। এর জন্য যেটা করব, আমি কড়াই খুব সামান্য জল দিয়ে দেবো। মানে তোমরা যতটা পরিমাণে দুধ তৈরি করতে চাও নারকেল দিয়ে, ততটা পরিমাণে জলটা এখানে ব্যবহার করো বন্ধুরা। তো দেখো, আমি কিন্তু এখানে প্রায় আড়াইশো গ্রাম পরিমাণে জল দিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। জলটা হালকা উষ্ণ গরম করে নেব, যেটা হাত সওয়া যায়। তোমরা কিন্তু ঠান্ডা জল দিয়েও দুধ বার করে নিতে পারো। তো দেখো, আমি জলটা নিয়ে নারকেলের ওপর ঢেলে দিয়েছি। এবারে হাতের সাহায্যে এইভাবে খুব ভালো করে একটু চিপে চিপে নেবে। খুব ভালো করে চটকে নিলে দেখবে এমনি নারকেলের দুধটা সুন্দরভাবে বার হয়ে আসছে।
তো দেখো এইভাবে চটকে নিয়ে, আর দেখতে পাচ্ছ কতটা দুধটা ঘন হয়েছে। তো চলো আমি দুধটাকে ছেঁকে নিই একটা ছাঁকনির সাহায্যে, তারপর তোমাদের দেখাচ্ছি এই পরবর্তী স্টেপ কী করতে হবে। তো চলো আমার দুধ ওদিকে ছেঁকে নিয়েছি নারকেলের, আর এদিকে আবারও কড়াইটা বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ের মধ্যে এবার দিয়ে দেবো খুব সামান্য ঘি। হ্যাঁ, আমি আগেই বলেছি খুব অল্প ঘি দিয়েছি, আমি এখানে ওই দেড় চামচ পরিমাণে ঘি দিয়েছি, দেখো দেখতেই পাচ্ছ। এবার এর মধ্যে এক মুঠো কাজু কিশমিশ নিয়ে ভেজে নেব। তোমরা চাইলে এখানে আরও বিভিন্ন রকম ড্রাই ফ্রুটস দিতেই পারো, তবে আমি হাতের কাছে আমার কাজু কিশমিশ ছিল সেটুকুই দিয়েছি। দেওয়ার পরে ওটা একটু হালকা হাতে এপিট ওপিট ভেজে যে নারকেলের দুধটা বার করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দেখো এবার আরেকটা জিনিস দেখো, এখানে কিন্তু আমি কিছুটা নারকেল রেখে দিয়েছি যেটা এর মধ্যে দিয়ে দিলাম। আসলে হালকা হালকা নারকেলের কুচিগুলো গালে পড়লে বেশ সুন্দর খেতে লাগবে। এবারে আমি এর মধ্যে সেমাইটা দিয়ে দিলাম, আর সেমাইটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। এখানে তোমাদের একটা কথা বলি বন্ধুরা, যদি সেমাইটা তোমরা খুব ভালো করে না ভাজো তাহলে কিন্তু এইভাবে দুধে দিয়ে ফোটানোর পরে না একটার সাথে একটা লেগে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই অবশ্যই কিন্তু লাল লাল করে খুব ভালো করে ভাজবে বন্ধুরা সেমাইটা। তো দেখো সেমাই দেওয়ার পরে কিন্তু এখানে সেমাই আর দুধ ফুটতে শুরু করেছে। আমি কিন্তু এখনও চিনিটা অ্যাড করিনি, সেমাইটা প্রায় হয়ে এলে তখন চিনিটা অ্যাড করব। এরকম ধরনের রেসিপিতে চিনিটা কিন্তু সবসময় লাস্টে গিয়ে যোগ করো। এখানে আমি যেটা করব, দুটো এলাচ এর মধ্যে দিয়ে দিয়েছি, যেটা তোমাদের দেখানো হয়নি বন্ধুরা। হ্যাঁ, দুটো এলাচ যোগ করেছিলাম আমি এখানে, যেটা একটু মিস হয়ে গিয়েছে ক্যামেরায়, তো তার জন্য আমি খুব দুঃখিত। তোমরা কিন্তু অবশ্যই মনে করে দুটো এলাচ যোগ করে দিও। তো দেখো এভাবে কিছুক্ষণ ফুটুক, মানে বেশিক্ষণ নয়, ওই মিনিট পাঁচেক ফুটলেই হবে। মিনিট পাঁচেক ফুটলে কিন্তু এটা একদম রেডি হয়ে যাবে। দেখো তো দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে ফুটছে, আর এই সিমাইটা কিন্তু দারুণ সুন্দর খেতে লাগে। তো নারকেল দুধের সিমাই খেতে কারা কারা ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আসলে নর্মাল যে দুধ আমরা ঘরোয়া মাদার ডেয়ারি বলো বা নর্মাল যে কোনো পাউডার দুধ, লিকুইড দুধ দিয়ে করে থাকি, তবে নারকেল দুধের সিমাই কিন্তু একটা অন্যরকম স্বাদ। সেটা যারা খেয়েছো, যারা খেতে ভালোবাসো তারা কিন্তু খুব ভালো করে জানো। আর একটা কথা, আমি কিন্তু এখানে কচি নারকেল ব্যবহার করেছি, মানে যেটাকে অনেকে দোমালা বলে থাকো তার একটু ওপরে, মানে একদম যেটা হয় না পোক্ত নারকেল বা ঝুনো নারকেল, ওটাই করলে কি বলতো, ওখানে যদি তোমরা নারকেলটা ব্যবহার করো না একটু ছিবড়ে ছিবড়ে থাকে। তবে কচি নারকেলগুলো যদি মানে ভেতরে যেটা আমি লাস্ট পজিশনে দিলাম দেখলে কিছুটা নারকেল, ওটা দিলে খুব সুন্দর খেতে লাগে। আসলে খুব নরম নারকেলটা হয়, তাতে করে খেতে খুব ভালো লাগে। তোমরা দেখতে পাচ্ছ নারকেলগুলো দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ হালকা হালকা, এগুলো কিন্তু গালে পড়লে খুব সুন্দর খেতে লাগে। এবারে দেখো আমি হাফ বাটি পরিমাণে চিনি আর বাতাসা যেটা মিক্স করে দিয়েছি। আসলে বাতাসার না একটা আলাদা সেন্ট হয় বা গন্ধ বলতে পারো, যেটা যেটা খুব সুন্দর লাগে। সেটা পায়েস বা সেমাইয়ে দিলে খুব ভালো লাগে। তোমরা চাইলে শুধু চিনি দিয়েই করতে পারো, কিন্তু আমি এখানে বাতাসা যোগ করেছি। আর দেখো হাফ বাটি দুধ, আমি এখানে পঞ্চাশ গ্রাম দুধকে জলে গুলে নিয়েছি, মানে পাউডার দুধকে সরাসরি আর কি ডাইরেক্ট এতে দিইনি, আমি জলে গুলে নিয়ে এটা ব্যবহার করলাম। দেখো আমি পঞ্চাশ গ্রাম পরিমাণে দুধ কিন্তু হাফ বাটি লবণ দিয়ে দেবো। হ্যাঁ, লবণটা কিন্তু পরিমাণ মতো দিও, বেশি দেওয়ার দরকার নেই। আসলে এইসব রেসিপির মধ্যে খুব বেশি লবণ লাগে না। তো দেখো লবণটা দিয়ে আমি একটু ফুটিয়ে নিয়েই ধান একদম ঢেলে ফেলেছি পাত্রের মধ্যে। তো তোমরাও এইভাবে বাড়িতে ট্রাই করো, আশা করছি বেশ ভালো লাগবে বন্ধুরা। আর ট্রাই করে ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলকে সাবস্ক্রাইব।